নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. রাত 8টা থেকে ভোর 4টে, 8 ঘন্টারও বেশি সময় পরে ধর্মতলা ধর্ণা মঞ্চ ছাড়লেন স্বস্তিকা সোহিনীরা। আরজিকর কাণ্ডে বিচার চেয়ে সন্ধ্যায় রানী রাসমণি এভিনিউয়ে ধর্ণা মঞ্চে বসেছিলেন আমরা তিলোত্তমা মিছিলে অংশগ্রহণকারীরা। ধর্নায় সামিল হন স্বস্তিকা মুখোপাধ্যায়, বিদীপ্তা চক্রবর্তী, সোহিনী সরকারের মতো টলিউডের অভিনেত্রীরা। আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসকের খুন ধর্ষণের পর 24 দিন পার, এখনো কিনারা হয়নি সেই রহস্যের। এই প্রেক্ষাপটে আজ লালবাজার অভিযানে ডাক দিয়েছে West Bengal junior doctors front. 14ই August রাতে আরজিকর মেডিকেলে হামলার সময় কেন নিষ্ক্রিয় ছিল পুলিশ, প্রশ্ন তুলে বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে এবার রাস্তায় নামলো জুনিয়র ডাক্তাররা। তাদের ঠেকানোর জন্য বউবাজারে নিশ্ছিদ্র ব্যারিকেড তৈরি করেছে পুলিশ। আরজিকর কাণ্ডের প্রতিবাদে ফের পথে নামলো বঙ্গ বিজেপি। কোচবিহারের নিশীথ প্রামাণিকের নেতৃত্বে অভিযান, বিজেপি কর্মী সমর্থকদের রুখতে জল কামান ব্যবহার করে পুলিশ। বর্ধমান থেকে মালদায় একাধিক জেলায় চলছে জেলা শাসকদের অফিস ঘেরাও অভিযান। আলিপুরের লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে ডিএম অফিস ঘেরাও অভিযান কর্মসূচিতে ধুন্ধুমার। ডিএম অফিসে ঢোকার আগেই বাধাপ্রাপ্ত হলে রাস্তায় ধর্নায় বসে পড়েন লকেট চট্টোপাধ্যায়। জেলায় জেলায় মিছিলে দাবি উঠছে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আহ্বায়ক সায়ন লাহিড়ীর মুক্তির বিরোধিতা করে জোর ধাক্কা খেল রাজ্য। সায়ন লাহিড়ীকে গ্রেফতারির পর হাইকোর্টের রায়ে মুক্তি মিললে মুক্তির বিরোধিতা করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছিল রাজ্য। এরপর সুপ্রিম কোর্ট হাইকোর্টকেই সমর্থন করলে জোর ধাক্কা খায় রাজ্য। নবান্ন অভিযানে যাওয়ায় এফআইআর। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানে যোগ দিয়েছিলেন সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের সদস্য ভাস্কর ঘোষ এবং আরো কয়েকজনের বিরুদ্ধে পুলিশের তরফে এফআইআর দায়ের করা হয়েছে বলে অভিযোগ। গ্রেফতারির আশঙ্কায় তাই আগে ভাগে রক্ষা কবচ চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হলো যৌথ মঞ্চ। মা বোনদের বিকৃত ছবি টাঙিয়ে দিয়ে আসবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোঁস মন্তব্যের পর ফোঁস করে বিতর্কে তৃণমূল নেতা অতীশ সরকার। এবার অশোকনগরের সেই তৃণমূল নেতাকে সাসপেন্ড করলো শাসক দল। তৃণমূল নেতা কুণাল ঘোষ সমাজ মাধ্যমে পোস্ট করে এই সিদ্ধান্তের কথা জানান। আরজিকর কাণ্ডের প্রতিবাদে যেহেতু জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে রয়েছেন, তাই পেশেন্টদের চাপ সামলাতে টেলিমেডিসিন হেল্পলাইন চালু করেছেন জুনিয়র ডাক্তাররা। যে হেল্পলাইন নম্বরে ফোন করে হোয়াটসঅ্যাপ মেসেজ, ভয়েস রেকর্ডিং বা প্রয়োজনীয় ছবি দেখে চিকিৎসকরা প্রেসক্রিপশন তৈরি করছেন বা ওষুধ বলে দিচ্ছেন।
RG Kar কাণ্ডে যে সরকারি কর্মীরা কর্মবিরতি করছেন তারা বেতন নেবেন তো? প্রশ্ন তুলে বিতর্কে তৃণমূল বিধায়ক অভিনেতা কাঞ্চন মল্লিক। লড়াকু কাঞ্চনের মুখে অন্যের লড়াই নিয়ে এমন কথা শুনে বিস্ময়ে হতবাক বন্ধু অভিনেত্রী বিদীপ্তা চক্রবর্তী। কাঞ্চন মল্লিকের সঙ্গে বন্ধুত্ব ত্যাগ করার বার্তা দিলেন সমাজ মাধ্যমে। নিউটাউনের ব্যবসায়ী খুনে এবার ধৃত ব্যবসার অংশীদার, খোঁজ দুই দুষ্কৃতীর। ব্যবসার অংশীদারের সঙ্গে টাকা সংক্রান্ত গোলমালকে কেন্দ্র করে শনিবার রাতে নিউটাউনে খুন হন ইটভাটার ব্যবসায়ী নাসির উদ্দিন খান। উত্তর 24 পরগনার হাড়োয়া থেকে নাসির উদ্দিনের ইটভাটার ব্যবসার অংশীদার রফিকুল গাজী ওরফে পরাগকে গ্রেফতার করে ইকো পার্ক থানার পুলিশ। তাকে 5 দিনের পুলিশি হেফাজত দিয়েছে আদালত। বাবুঘাটে শুটআউট, বালির দামের বচসায় লরি চালককে পরপর 4 রাউন্ড গুলি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গুলিবিদ্ধ লরি চালকের নাম কান্তি সিংহ। গুরুতর জখম অবস্থায় তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। রাতেই দুজনকে গ্রেফতার করা হয়েছে, তবে মূল অভিযুক্ত এখনো অধরা। মাঝে শুধু একদিনের ছুটি, আজ আবার সিবিআই এর জেরার মুখোমুখি সন্দীপ ঘোষ। এদিন সকাল 10:40 নাগাদ সিজিও কমপ্লেক্সে পৌঁছন সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষকে সিবিআই জিজ্ঞাসাবাদের 15তম দিন আজ। ইতিমধ্যেই 145 ঘন্টার বেশি সময় জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাকে। আরজিকর মেডিকেলে পার্কিং এর দায়িত্বে থাকা দুজনকেও তলব করেছে সিবিআই। আবারও দুর্ঘটনার কবলে মা উড়াল পুল। সোমবার সকালে মা উড়াল পুলে দুটি গাড়ির সংঘর্ষের জেরে আহত হন দুজন। তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে তাদের ভর্তি করা হয় এসএসকেএম হাসপাতালে। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে হেডলাইন্স কলকাতা।